Amir Hamza 1991 সালে খুলনা বিভাগের কুষ্টিয়াতে জন্মগ্রহণ করেন। মুফতি আমির হামজা অল্প বয়সে কোরআনের হাফিজ হয়েছেন। কোরআনের হাফিজ হওয়ার পর তিনি কওমি মাদ্রাসা থেকে মুফতি হন। আলিয়া মাদ্রাসা থেকে তিনি দাখিল এবং আলিমে অত্যন্ত ভালো ফলাফল অর্জন করেন। এরপর তিনি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআনের উপর অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেন। তিনি একজন বড় মাপের বক্তা হলেও তিনি খুবই সাদামাটা জীবনযাপন করেন। বর্তমান সময়ের যুবকরা তাকে যে খুব পছন্দ করে সেটা তাফসিল মাহফিলে যুবকদের জনস্রোত দেখলেই স্পষ্ট হয়ে যায়। তিনি সুললিত কণ্ঠে কোরআন হাদিসের সাবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তার গবেষণাধর্মী আলোচনার মাধ্যমে তিনি সবার কাছে প্রিয় হয়ে উঠেছেন। মুফতি আমির হামজাকে সবাই চিনলেও তার মোট সম্পদের পরিমাণ সম্পর্কে অনেকেই ভালো করে জানেন না। তাই আজকে আমরা মূলত এই জনপ্রিয় বক্তার মোট সম্পদের একটি আনুমানিক পরিমাণ সম্পর্কে আপনাকে জানাবো। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমির হামজা দেশের বিভিন্ন এলাকার বিভিন্ন ইসলামিক সমাবেশে অংশগ্রহণ করেছেন। তিনি ওয়াজ মাহফিলে অংশ নেওয়ার জন্য মাহফিল প্রতি 15,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত হাদিয়া পেয়ে থাকেন। কুষ্টিয়ায় এবং ঢাকায় তার একটি করে বাড়ি রয়েছে। তার সেই বাড়ি দুটির আনুমানিক মূল্য প্রায় 7 লক্ষ টাকা। আমির হামজার প্রায় 20 লক্ষ টাকার একটি গাড়ি রয়েছে। বর্তমানে মুফতি আমির হামজার মোট প্রায় 90 লক্ষ টাকার সম্পদ রয়েছে। তিনি ইসলামের খেদমতে তিনি তার জীবনকে উৎসর্গ করেছেন। এছাড়াও তিনি অনেক সমাজসেবামূলক কাজও করেছেন। প্রিয় ভিউয়ার্স, মুফতি আমির হামজাকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি কখনো তার ওয়াজ শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। এমন আরও অসংখ্য আপডেট ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।